Hello everyone, welcome to my YouTube channel. আজকে আমি তোমাদের উচ্চ মাধ্যমিকের ইংলিশ সাজেশন দেব। তুমি যদি 2026 শিক্ষাবর্ষে একজন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী হয়ে থাকো, তাহলে মনে রাখবে এই ভিডিওটা তোমার জন্য। আমি শ্যামল।
আপনারা দেখছেন Shyamal Idea YouTube channel.
সাজেশনটা দেওয়ার আগে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে আমি বলবো, তোমাদের স্কুলের যে টেক্সট বুকটা আছে সেই টেক্সট বুকটা ভালো করে আগে রিডিং পড়ো, ভালো করে গল্পগুলো জানার চেষ্টা করো, তারপর আমার এই সাজেশনটি তোমরা ফলো করবে। সাজেশনটা ফলো করার আগে একটা কথা বলবো, সময়ের সঙ্গে সঙ্গে আমি সাজেশন পরিবর্তন করতে পারি, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইবটা এই কারণেই করতে বলছি, কারণ ইউটিউবে তো প্রচুর চ্যানেল আছে, তার ফলে আমার চ্যানেলটা তোমরা নাও খুঁজে পেতে পারো, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে সহজেই আমার চ্যানেলটা খুঁজে পেয়ে যাবে। আর সাবস্ক্রাইব করার পর সাবস্ক্রাইব বাটনটার উপরটাতে হাত দাও, হাত দিলেই তুমি দেখো ডিসক্রিপশন বক্স পেয়ে যাবে। এই ডিসক্রিপশন বক্সে আমার সাজেশনগুলো সব দেওয়া আছে, ভালো করে এগুলো খাতায় নোট করে মন দিয়ে পড়াশোনা করো, ভালো করে সবাই পরীক্ষা দাও, সবাই ভালো থেকো।